আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা ইতিমধ্যে আমি আমার লাইভের হেডলাইনে দিয়ে দিয়েছি যে মানুষ মূলত তার দেশে যে শাসক শ্রেণী কিংবা শাসক গোষ্ঠী নির্বাচন করেন, সেটা মূলত নির্বাচন করেন সে দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়ন এবং দেশকে শান্তি শৃঙ্খলা সহ একটি সম্ভাবনাময় ও বাসযোগ্য অবস্থানে শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করার জন্য একটি সুন্দর আগামী বিনির্মাণের জন্য প্রত্যেকেই কিন্তু, প্রত্যেকটা দেশ কিন্তু তাদের যে শাসক গোষ্ঠী সে তাদেরকে নির্বাচন করেন। আর শাসক গোষ্ঠীর মূল দায়িত্ব হচ্ছে দেশের জনগণকে কিভাবে সুন্দর সমৃদ্ধময় আগামীর ভবিষ্যতে পৌঁছে দেওয়া এবং শান্তি শৃঙ্খলার সাথে একটি অর্থনৈতিক অবকাঠামোগত উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধিশীল উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু শাসক গোষ্ঠীর মূল চিন্তা হওয়া উচিত। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে বেশিরভাগ অর্থেই এ ধরনের শাসক শ্রেণী সবসময় জনগণের কথা না ভেবে নিজেদের খামখেয়ালিপনা সিদ্ধান্ত জনগণের উপর চাপিয়ে দেয়। আসলে সেই চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত জনগণ তখন তাদের অনিচ্ছাই হোক কিংবা বাধ্য হয়েই হোক সেটা মেনে নিতে গিয়ে যে একটি নিষ্পেষণ, কষ্ট, ভোগান্তির জাতাকলে পিষ্ট হয়, সেটার দায় কিন্তু সে শাসক গোষ্ঠী নেয় না। আমরা বিগত মাত্র কিছুদিনের আগে তাকালে দেখব যে যখন আমাদের সাথে ভারতের অর্থাৎ বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকার তার শাসন ভারে ছিল, সেই শেখ হাসিনা সরকার ছিল ভারতের একটি পছন্দনীয় সরকার। তার সাথে সেজন্যই কিন্তু বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সহ বাণিজ্যিক যে সম্পর্ক সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলছিল। কিন্তু যখনই ভারত যত করেই বলুক যে আমরা আমাদের স্বাধীন কিংবা আমাদের বর্তমান বাজার অস্থিতিশীলতার কারণে আমরা বাংলাদেশের সাথে বাণিজ্য বন্ধ করেছি, এটা তাদের হয়তো বলার জন্য বলা। আসলে তারা তাদের পছন্দনীয় সরকার বাংলাদেশে বর্তমানে নেই বলেই কিন্তু যে সাজিদ ইউনুস ভাই ভালো আছেন? আমি আজকে যে কথাগুলো বলতেছি আশা করি সাথে থাকবেন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে বলবেন। আমি বলতে চাচ্ছি যে ভারত তাদের পছন্দনীয় সরকার পায়নি বলেই কিন্তু বাংলাদেশের সাথে বাণিজ্য চুক্তি বন্ধ করে দিয়েছে। এর ভোগান্তি কি ইউনূস সরকার, কিংবা বর্তমান উপদেষ্টা শাসিত বাংলাদেশ, কিংবা ভারতের মোদী সরকার? আসলে ভোগান্তিতে কেউই নেই। ভোগান্তিতে হচ্ছে সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ। এদের দায় কিন্তু কেউ নেয় না। আমরা যারা মধ্যবিত্ত কিংবা আমরা যারা মোটামুটি সচ্ছলভাবে চলি, আমরা কিন্তু নিম্নবিত্ত যারা খেটে খায়, যারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকামের জন্য সারা দিন পরিশ্রম করে, তাদের কথা কিন্তু সরকারও ভাবে না, আর আমরা মধ্যবিত্তরাও ভাবি না। আমরা ভালো ঘরে আছি, ভালো জামা পরি, ভালো খাবার খাই, সুতরাং তাদের ভাবনা ভাবার আমাদের দরকার নেই। আমি বলতে চাচ্ছি যে এই ধরনের শাসক ব্যবস্থা থেকে অবশ্যই যে শাসক শ্রেণী কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই দেশের আপামর প্রত্যেকটা মানুষের কথা ভাবা উচিত এবং মানুষের কথা ভাবার সাথে সাথে নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে, যারা খেটে খাওয়া প্রান্তিক আয়ের মানুষ, তাদেরকে নিয়ে ভাবা উচিত। সাম্প্রতিক সময়ে আমি যেটা নিয়ে বলবো যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে ভারতের কেন্দ্রীয় সরকার যখন বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য হ্রাস বা কার্যত বন্ধ করে দেয়, তখন এর অভিঘাত শুধু বাংলাদেশ বা দিল্লি ঢাকা সম্পর্ককেই সীমাবদ্ধ থাকেনি, বরং এই সিদ্ধান্ত সরাসরি প্রভাব ফেলেছে ভারতের যে উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য, যাকে পরিচিত করা হয় কিংবা পরিচিতি দেওয়া হয় সেভেন সিস্টার্স নামে। এই অঞ্চল ঐতিহাসিকভাবে ভারতের মূল ভূখণ্ড থেকে ভৌগোলিকভাবে অনেকটাই বিচ্ছিন্ন, অর্থনৈতিকভাবে পিছিয়ে এবং অবকাঠামোগতভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল। তাই মোদী সরকারের এই একতরফা সিদ্ধান্ত ওই অঞ্চলের প্রান্তিক মানুষ, কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং শ্রমজীবী শ্রেণীর জীবন জীবিকাকে অস্থিরতার মুখে ঠেলে দিয়েছে। একই সঙ্গে এই সংকট আবারও যে স্থানীয় বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো, সেগুলোকে উস্কে দিয়েছে। উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল ভারতের মূল ভূখণ্ড থেকে আমি মাত্রই বলবো 21 কিলোমিটার প্রশস্ত একটি করিডোর, চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর দিয়ে সংযুক্ত এই সেভেন সিস্টার্স। এতে পণ্য পরিবহনে অতিরিক্ত সময় ও খরচ লাগে। ভারী শিল্প ও যে গুদাম সুবিধা, এগুলো এখানে গড়ে ওঠে না। ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহার থেকে আসা যে পণ্যের দাম এখানে 20 থেকে 30% বেশি হয়ে যায়। বাংলাদেশের মংলা ও চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরা, মিজোরাম, আসাম, মেঘালয়, এগুলোতে আমদানি রপ্তানি তুলনামূলকভাবে খরচ কিছুটা কম হয়, কিছুটা কমে এগুলো এই আমদানি রপ্তানিটা সম্পূর্ণ হতো। ত্রিপুরা আগরতলা থেকে চট্টগ্রাম বন্দর মাত্র 200 কিলোমিটার, যেখানে কলকাতা থেকে ওই বন্দরের দূরত্ব প্রায় 1500 কিলোমিটার। এই করিডোরের মাধ্যমে খাদ্যদ্রব্য, সিমেন্ট, টাইলস, পেট্রোলিয়াম, ঔষধ এগুলো দ্রুত আসতো। সীমান্তের লোকেরা খুচরা বাণিজ্য ও পরিবহন ব্যবসায় জড়িত থাকতেন। স্থানীয় রাজ্য সরকারগুলো রাজস্ব বাড়ত এই বাণিজ্যের মাধ্যমে। 2024 সালের নির্বাচন পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ন্যাশনালিস্ট অবস্থান নেয়। এই অবস্থান নেওয়ার ফলে তার অংশ হিসেবেই কিন্তু ভারতের অভ্যন্তরে বাংলাদেশপন্থী কথিত ছায়া বাণিজ্য বন্ধে যে কড়াকড়ি আরোপ করা হয়, এতে বাংলাদেশের সঙ্গে চুক্তিভিত্তিক করিডোর, ট্রাক পরিবহন ও কন্টেইনার বাণিজ্য প্রায় অচল হয়ে পড়েছে বর্তমানে। আসামের বরাক ভ্যালিতে ভোজ্য তেল ও চালের দাম প্রায় 45% বেড়ে গেছে। ত্রিপুরায় ইলেকট্রনিক পণ্য যে কর, সেই করসহ দাম প্রায় 60% বেড়েছে। মেঘালয়ে নির্মাণ সামগ্রী সংকটে ঘরবাড়ি নির্মাণ বন্ধ হয়ে গেছে, প্রায় বন্ধ প্রায় বলতে গেলে। স্থানীয় বাজারে ট্রান্সপোর্ট খরচ যে বেড়ে গেছে, তাতে কৃষকের আয় অর্ধেকে নেমে এসেছে। আনুমানিক 2.5 লাখ দিনমজুর, কুলি, ট্রাক ড্রাইভার বেকার হয়ে পড়েছে ইতিমধ্যেই। ছোট পরিবহন ব্যবসা প্রায় ধ্বংস। ক্ষুদ্র পাইকারি ব্যবসায়ী ও দোকানদারদের আয় অর্ধেকে নেমে গেছে। উত্তর পূর্ব ভারতের বহু জনগোষ্ঠীর যে ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস এবং পারিবারিক সম্পর্ক বাংলাদেশ সীমান্ত অঞ্চলের সঙ্গে যুক্ত, সেখানে এই বন্ধন ছিন্ন হওয়ায় মানুষ মনস্তাত্ত্বিক বিচ্ছিন্নতায় ভুগছে। সীমান্ত অঞ্চলের বহু শিক্ষার্থী বাংলাদেশের মোবাইল ইন্টারনেট কিংবা শিক্ষা অ্যাপ ব্যবহার করতো। সেখানে স্বাস্থ্যসেবা, টেলিমেডিসিন এবং অনলাইন ঔষধ অর্ডার বাংলাদেশ ভিত্তিক চ্যানেল বন্ধ হয়ে গেছে অলরেডি ওই এলাকায়। ত্রিপুরা কিংবা আসামের মন্ত্রীরা বলছেন, এই সিদ্ধান্ত কেন্দ্র থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি বা হয়ে পড়েছি। নাগাল্যান্ড বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষাবিদ বলেছেন, উত্তর পূর্ব ভারতের উপর এ সিদ্ধান্ত এক প্রকার অর্থনৈতিক যুদ্ধ। মেঘালয়ের ছাত্র সংগঠন মেঘা এসএফআই বলছে যে দিল্লির সিদ্ধান্ত আমাদের আমাদের জন্য আত্মঘাতী। মণিপুর, নাগাল্যান্ড ও আসামে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী জনসংযোগ বাড়িয়েছে। তারা বলছে, দিল্লি আমাদের নয়, আমাদের উচিত বাংলাদেশ ভুটানের সঙ্গে আলাদা সম্পর্ক গড়া। ভারতের একাধিক চীন বিরোধী করিডোর পরিকল্পনার অংশ ছিল বাংলাদেশের সঙ্গে। মাল্টিমোডাল ট্রানজিট এই করিডোর বন্ধ হওয়ায় বিমস্টেক ও বিবিআইএন চুক্তি হুমকির মুখে পড়েছে। চীন এবং মিয়ানমার এই সুযোগে নিজস্ব প্রভাব বিস্তার শুরু করেছে। চট্টগ্রাম বন্দর এখন ভারতের বিকল্প বাহু হিসেবে সম্ভাবনাময়। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক না থাকলে উত্তর পূর্ব ভারত কার্যত বন্দি ভূখণ্ড বলা যায়। সীমান্ত অঞ্চলে খাদ্য ও ঔষধ সরবরাহের জন্য বিশেষ করিডোর চালু করা অত্যন্ত জরুরি। ভারত বাংলাদেশ যৌথ সভায় মানবিক যে সহানুভূতির ভিত্তিতে ট্রেড চুক্তি পুনর্বহাল করা অত্যন্ত জরুরি বলে মনে করি। সীমান্ত এলাকাগুলোর উন্নয়ন ফোকাস করে আলাদা বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করতে হবে এই মুহূর্তে। সার্ক নয়, বরং বিমস্টেক এবং বিবিআইএন যে প্ল্যাটফর্ম ব্যবহার করে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান যে যৌথ আঞ্চলিক অর্থনীতি গড়ে তুলতে হবে, তাতে সীমান্ত অর্থনীতির ব্যর্থতায় শুধু যে রাজনৈতিক চাপ নয়, জনগণের যে ক্ষতি হয়, এই উপলব্ধি থেকেই কিন্তু গঠনমূলক পদক্ষেপগুলো নেওয়া অত্যন্ত জরুরি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের যে কেন্দ্রীয় সরকার যে নীতিগত সংকীর্ণতা ও প্রতিক্রিয়াশীল জাতীয়তাবাদকে প্রাধান্য দিয়েছে, তার সরাসরি শিকার হয়েছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের দরিদ্র, খেটে খাওয়া দিনমজুর শ্রেণীর মানুষ। এই সংকট কেবল অর্থনৈতিক নয়, এটি একটি গভীর রাজনৈতিক ও মানবিক সংকট, যেখানে সীমান্ত মানুষের খাবার, কাজ, শিক্ষা ও স্বাধীন চলাচলের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। এক ভাই এখানে একটি মন্তব্য করেছেন যে, শিশির আহমেদ ফাহিম ভাই, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আসলে কথা বলতে গেলে মাঝে মাঝে মনে হয় যে অনেকেই কথা মানে মেসেজ করতেছেন কিংবা চ্যাট করতেছেন, কিন্তু সাথে সাথে যদি আপনাদের মেসেজ, গত পরশু রাতে ভারত থেকে অনেক ভাই আমার সাথে একসাথে মোটামুটি তর্কযুদ্ধে লেগে গেছে। আমি সবার উত্তর দিতে পারিনি বলে দুঃখিত। তো শাফিউদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি। তো রাজা ভাই বলছেন যে ভারত, ভারত, এখানে উনি আবার পায়ের চিহ্ন দিয়েছেন। তো যাই হোক, জুতা পা এগুলা যাই বলেন রাজা ভাই, আমরা আমাদের একটা কথা সবসময় মানতে হবে যে আমরা আবেগ দিয়ে অনেক কথা বলতে পারি, আসলে বাস্তবতার ভিত্তিতে যত কিছুই বলেন যে আপনি যখন আপনার পাশে কোনো সুবিধা থেকে বাদ দিয়ে আপনি যখন সেটা অনেক দূর থেকে নিতে যাবেন, তখন কিন্তু প্রবলেমে আপনি যে কম পড়বেন তা নয়। ধরুন যে আপনার পাশের জেলা কিংবা উপজেলা শহরে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো আপনি বললেন যে আমি আমার এই জেলা থেকে কিনবো না, আমি আমার বিভাগীয় শহর থেকে কিনবো। সেখানে যাতায়াত, সেখানে গিয়ে ওই মালটি খুঁজে আনা, এটা কিন্তু আপনার প্রবলেম। আবার আপনি সমস্যায় পড়বেন। আবার আপনার উৎপাদিত পণ্যগুলো আপনি যদি বলেন আপনার পাশের বাজারে আপনি বিক্রি করবেন না, সেগুলো আপনার, জি, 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 জি ভাই, আমি অতটা খারাপ ভাষা বলতে পারি না। তো যাই হোক, আমি যে কথাগুলো বলতেছি যে ভাই, আপনি যদি আপনার উৎপাদিত পণ্যগুলো যদি মনে করেন যে আমি আমার পাশের বাজারে বিক্রি করব না, আমি বিক্রি করব আমার জেলা শহরে বিক্রি করব না, আমি আমার বিভাগীয় শহরে গিয়ে বিক্রি করব কিংবা রাজধানী শহরে গিয়ে বিক্রি করব। দেখেন, আপনি যদি সেটা মাছ হয় তাহলে কতটুকু সমস্যার সম্মুখীন আপনি হবেন সেই মাছগুলো আপনার বিভাগীয় শহরে কিংবা, ভাই আমি, রাজা ভাই, আমি রাজাকার বলছেন আপনি হয়তোবা, জানি না আপনি কেন রাজাকার বলছেন, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। তো যাই হোক, এখন এই বিষয়গুলো আমরা যত কিছু বলি আমাদের রাজনীতি, আমি একজন পলিটিশিয়ান কিংবা যদি অর্থনীতির চিন্তা বিষয়ক কথা বলি তাহলে আমার পলিটিশিয়ানের জায়গা থেকে বলবো যে ভাই, আমরা পলিটিশিয়ানরা শুধু আমাদের ম্যাক্সিমাম আমরা আমাদের স্বার্থটাকে বুঝি এবং আমরা যে অবস্থানে চলাফেরা করি, আমাদের যে গাড়ি, আমাদের যে থাকার জায়গা, আমাদের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইল আমরা কিন্তু, ও আচ্ছা, আপনি বলছেন যে ইন্ডিয়া রাজাকার, আপনি আবার ইন্ডিকেট করে দিয়েছেন। যাই হোক, ইন্ডিয়া রাজাকার, ওকে, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। প্রত্যেকের ব্যক্তিগত মন্তব্য থাকতে পারে এবং আমি প্রত্যেকের মন্তব্যকে সম্মান করি। এখন আপনি যদি তর্কে জড়িয়ে যায় যে না ভাই আপনি কেন বলছেন, তাহলে আপনার তর্কের দিকে আমার কনসেন্ট্রেশন দিতে হবে। আলোচনা হয়তো আমি যেটা নিয়ে শিরোনাম করেছি যে আজকে সেভেন সিস্টার্স কে যে হাহাকার, সেই হাহাকার কিন্তু শুধু সেভেন সিস্টার্সে না, বাংলাদেশেও আছে ভাই। বাংলাদেশের বেনাপোল, চট্টগ্রামে হ্যাঁ সামুদ্রিক যে বন্দর অ্যাক্টিভিটিস সেটা হয়তো কিছুটা চলমান, কিন্তু আমরা ভারতের সাথে যে স্থলবন্দরের সাথে যে কাজগুলো সেগুলো কার্যত অচল এবং সেখানকার সাধারণ খেটে পড়া দিনমজুর মানুষ থেকে যে খালাসি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার নিচে যাদের বসবাস, যারা দৈনিক আনে খায়, তারা যেমন সেভেন সিস্টার্সে ক্ষতিগ্রস্ত, তেমনি কিন্তু আমাদের বাংলাদেশেও তারা ক্ষতিগ্রস্ত। এই ক্ষতির দায় নেবে কি ভাই? নরেন্দ্র মোদী নেবে, রাজ্য সরকার নেবে, বাংলাদেশের ইউনূস সরকার নেবে, হাসিনা নেবে, খালেদা জিয়া নেবে? কেউ নেবে না। এদের কথা কেউ চিন্তা করে না ভাই, কারণ এদের কথা চিন্তা করার মতো সময় তাদের নাই এবং ওই পরিবেশও নাই। কারণ যদি গাদ্দায় পড়ে এবং 300 টাকা নিয়ে বাজারে গেলে যদি বাজার এরা না করতে পারতো, তাহলে ওরা বুঝতো যে 300 টাকার মর্ম কত, মানে কতটা কঠিন। এরা তো 3000 কিংবা 30,000 টাকা নিয়ে বাজারে যায়, তাই এদের কথা কেউ চিন্তা করে না ভাই। হ্যাঁ, যাই হোক, আমি ভাই আপনি আমার আইডি কোথায় পাবেন? আমার আইডি তো এখানেই আছে ভাই, তাছাড়া আমার সবগুলো লিঙ্ক এখানে দেয়া আছে। তো আমি যাই হোক, আমি যেটা নিয়ে কথা বলতেছি ভাই, ধন্যবাদ, আপনি এখানেই পাবেন। তো আমি যেটা নিয়ে বলছি যে সেভেন সিস্টার্স অঞ্চলের জন্য বাংলাদেশের সঙ্গে যে কেবল সম্পর্ক কিংবা এই সম্পর্কটা শুধু কূটনৈতিক নয়, এটি অস্তিত্বের প্রশ্ন। তাই সম্পর্ক ছিন্ন নয়, সম্পর্ক পুনর্গঠন, এটাই সময়ের দাবি। দিল্লির একক সিদ্ধান্ত নয়, বরং আঞ্চলিক সংলাপই হোক এই সংকট নিরসনের একটি সুগম পথ। বাংলাদেশ এরই মধ্যে কিন্তু বিকল্প ব্যবস্থা নিয়েছে, অর্থাৎ তারা বাংলাদেশ ভারতের বদলে চীন, তুরস্ক, ইন্দোনেশিয়া সহ আরো কিছু দেশের সাথে তাদের ব্যবসা শুরু করার পরিকল্পনা গ্রহণ করেছে। এখন প্রশ্ন হলো, চীন, তুরস্ক, ইন্দোনেশিয়া, দক্ষিণ আফ্রিকার সঙ্গে মুক্ত বাণিজ্যের মাধ্যমে তা পুষিয়ে নেওয়া সম্ভব কিনা? আমি জানি ভাইয়া, একটু বলবেন প্লিজ। কি ভাই সাইফুদ্দিন ভাই, আমি তো জানি না ভাইয়া, একটু বলবেন কি প্লিজ? জি আচ্ছা ভাই, আমি আপনাকে বলে দেবো ভাই। হ্যাঁ সাইফুদ্দিন ভাই, আমি আপনাকে বলে দেবো। আমার ডেসক্রিপশন বক্সে আমি আপনাকে মানে আমার আইডি দিয়ে দেব কিংবা আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দেব, ঠিক আছে ভাই?
কিংবা আপনাকে আমি মানে কথা শেষে আপনার কথার সাথে প্রয়োজন আপনাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফেসবুক আইডিটা দিয়ে দেব। আমি এখন যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে যে ভাই, ক্ষতিটা কিন্তু আমাদের একার না। এই মুহূর্তে যে তারা বলতেছে যে দক্ষিণ আফ্রিকা, ইন্দোনেশিয়া, চীন, এই দেশগুলোর সাথে বাংলাদেশ তাদের বাণিজ্যিক সম্পর্ক গড়বে, এতে করে কি বাংলাদেশের বাণিজ্যিক যে ঘাটতি ভারতের সাথে, আমাদের সবচেয়ে বড় ঘাটতির কথা আমরা তো অনেকেই জানি না ভাই। আমরা যে মাছ উৎপাদন করি, এই মাছ উৎপাদন করতে কিন্তু যে পরিমাণ খরচ হয়, সে পরিমাণ খরচ পুষিয়ে আনার জন্য কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে যে আমরা ভারতের এই আমাদের আঞ্চলিক বাণিজ্যের মাধ্যমে কিন্তু আমরা সেটা ভালো দাম পেতাম। আজকে বাজারে দেখেন যে মাছটা একসময় আমরা 400 টাকায় রুই মাছ কিনেছি, সেটা এখন 280 টাকা বাজারে। আপনারা যারা বাজারে যান তারা দেখেন যে মাছগুলো কেন এত হঠাৎ বছরে, অনেকে বলতেছে যে মোদী, মানে আমাদের ইউনূস সরকার আসার কারণে এটার দাম কমেছে। আসলে ইউনূস সরকার দাম কমায়নি। এখন আমরা যেরকম প্রবলেমে পড়তেছি আমাদের বাণিজ্যিক সম্পর্কে, আমাদের যে উৎপাদিত পণ্য নিয়ে, তারাও কিন্তু তাদের সেই, এবার আমি দেখলাম আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, গল্প শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের সম্ভবত চাপাই।